Hello friends, welcome to my channel. আজ সাতই এপ্রিল সোমবার, আর এখন বাজে বিকেল সাড়ে পাঁচটার মতন। আমরা চলেছি কোন্নগর, আজ মধুমিতার ছেলের পৈতে, সেই উপলক্ষে আজকে রিসেপশন। পৈতে সকালে হয়ে গেছে, তো আমরা রিসেপশন পার্টিতে যাচ্ছি। আমরা চারজন আর সঙ্গে যাচ্ছে মৌমিতা, বাকিরাও আমাদের মিত্র ফ্যামিলির সবাই যাবে। আর আমাদের আজকে অনেক ধামাকাদার প্রোগ্রাম আছে, অনেক পারফরমেন্স আছে, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের মোটামুটি সাতটা সাড়ে ছটা সাতটার মধ্যে পৌঁছে যাওয়ার কথা। তো চলুন আপনাদের সব কিছু শেয়ার করবো। আর আমাদের এই গ্রুপটার একটা নামও আছে, ফর এভার ফ্রেন্ডস। তো এখন সাড়ে সাতটা বেজে গেছে, আমরা এখন উত্তরপাড়ায়, কারণ আমাদের ডানলপে গাড়িটা খারাপ হয়ে যায়, তো ওখানে আধ ঘন্টা আমাদের নষ্ট হয় মেকানিক্স ডাকতে। তো তাও ঠিক আছে, চলুন, ঠাকুরের কৃপায় সব ঠিক হয়ে গেছে। তো আমাদের যেতে আর দশ পনেরো মিনিট লাগবে, উত্তরপাড়া পরেই কোন্নগর। তো পৌঁছে গেছি মধুমিতাদের বাড়িতে, এই মধুমিতাদের বাড়ি। আর যেটা বলছিলাম, আমাদের মিত্র ফ্যামিলির সব বন্ধুরাই আজকে আসবে, আমাদের পারফরমেন্স আছে। আর আমাদের যে গ্রুপটা আছে তার একটা সুন্দর নামও আছে, আপনাদের সাথে তাদের শেয়ার করব, ফর এভার ফ্রেন্ডস। ও তো আমরা নজন আছি। তো ফর এভার ফ্রেন্ডসের তরফ থেকে আমাদের একটা ছোট্ট উপহার আছে গুড্ডুর জন্য, তো সেটা ওই ব্লগে থাকবে। তো চলুন, এই যে রাস্তাটা যেখান দিয়ে আমরা যাব, অনুষ্ঠান যেখানে হচ্ছে সেখানে মোটামুটি সবাই চলে এসেছে। পুরো জিনিসটা আপনার সাথে শেয়ার করব। এই যে আজকের হোস্ট মধুমিতা, মধুমিতা আর শুভঙ্কর দার ছেলে হচ্ছে গুড্ডু। এই যে আমাদের আজকের হিরো, রাজা রাজা দেখতে লাগছে, কিন্তু খুব ব্যস্ত আজকেও। তো এই যে এখানে অনুষ্ঠানটা হচ্ছে ওদের কমপ্লেক্সের মধ্যেই, খুব সুন্দর সাজিয়েছে দেখুন। দীপ্তকরের শুভ উপনয়ন, ওর ভালো নাম হচ্ছে দীপ্তকর, কিন্তু আমরা তো গুড্ডু ডাকতেই অভ্যস্ত। তো খুব সুন্দর সাজিয়েছে আজকের অনুষ্ঠান ভেন্যুর জায়গাটা। ওরা কোন্নগর কমপ্লেক্সে থাকে সোসাইটিতে। তো চলুন, ভেতরে সবাই আছে, ভেতরে গিয়ে আমরা বসি। এই যে সবাই স্ন্যাক্সের এখানে ভিড় করে আছে, সবাই এখন স্ন্যাক্স খাচ্ছে। তো আজকের এই অনুষ্ঠানের জন্য আমাদের অনেক দিন ধরে এক্সাইটেড ছিলাম আমরা, কবে দিনটা আসবে। প্রচণ্ড গরম পড়েছে, কিন্তু তাতে আমাদের কোনো মানে ব্যাপার না। এখানে আছে আপনাদের চিকেন পকোড়া আছে, প্রন পকোড়া আছে, আর ভেজও আছে, কফি, আর ওখানে একটা মকটেলের কাউন্টার। তো কফির থেকে এখন মকটেলের কাউন্টারে ভিড় বেশি, যেতে এত গরম। তো আমরা এত এক্সাইটেড, যেটা বলছিলাম, গরম যে এত পড়েছে আমাদের মনেই হচ্ছে না। তো দেখেই বুঝতে পারছি আজকে আমরা সবাই মানে হলুদ শাড়ি পরেছি, তাই তার একটা বিশেষ উদ্দেশ্য আছে।
তো উদ্দেশ্যটা হচ্ছে আমরা গুড্ডুর জন্য একটা পারফরমেন্স করব গুড্ডুর জন্য, সেটা বসন্ত নিয়ে। তো এটা খাবার জায়গা, আর খুব ভালো করেছে যে এবার মধুমিতারা বসে বসে খাবার ব্যবস্থা করেছে। যাই হোক, একটা গুড্ডুর জন্য আমরা একটা পারফরমেন্স করবো, গুড্ডুকে গিফট দেবো আন্টিদের তরফ থেকে সেটা। তো সেটা বসন্ত নিয়ে বলে আমরা সবাই হলুদ শাড়ি পরে এসেছি। তো এই যে এখানে দুজন আমাদের নায়িকা, আমার মেয়ে আর স্মিতার মেয়ে তানিশা, স্মিতার মেয়ে তানিশা, স্মিতা আর তুষারধার মেয়ে, আর আমার তুলি। আর এখানে আমরা দেখুন আমরা সবাই হলুদ শাড়ি, আর যেহেতু মধুমিতা হোস্ট তো একটু ডিফারেন্ট কালার। তো এখানে বসে সব আড্ডা হচ্ছে, যেটা আমাদের হয়। মোটামুটি সবাই আমরা চলে এসেছি। এই যে পূজার মিষ্টি মেয়ে, এখন একটুখানি মানে খাওয়া দাওয়া আড্ডা হচ্ছে, তারপর আমরা পারফরমেন্সের দিকে যাব। তো পুরোটা আপনাদের সাথে শেয়ার করবো, অবশ্যই থাকবেন এই ব্লগে। কিছু পরের ব্লগে, দুটো ব্লগে আমি ভাগ করেছি, কারণ একটা ব্লগে বেশি বড় হয়ে যাচ্ছে। পুরোটাই আপনারা দেখবেন, মজা পাবেন। এই যে আমাদের গিফট দেওয়া হচ্ছে, তো আমাদের একটা স্পেশালিটি আছে যে আমরা ট্রে করে সুন্দর সাজিয়ে দিই তত্ত্বের মতন। এই যে আজকে আমাদের হিরো, সেটা রাজা রাজা লাগছে ওকে। তো গিফটগুলো মায়ের হাতেই দিয়ে দেওয়া হলো। তো এখন চলে এসেছি বাইরে একটু photo session, couple photo, group photo, যেটা না করলে আমাদের একটা প্রোগ্রামটা অসম্পূর্ণ থেকে যাবে। তো পারফরমেন্সের পরে আর টাইম হবে না বলে তো আগেই আমরা একটু ফটো সেশন করে নিচ্ছি। ভীষণ মজা করছি। দেখুন আমাদের হলুদ শাড়ি পরা সব ছজন, হলুদ পরি আমরা, আর তিনজন অন্য কালার, দুজন, একজন বলবেন একজন গাইবেন, আর আমাদের মধুমিতা হোস্ট। তো তিনজনের তিনটে পারফরমেন্স আলাদা বলে আমরা বাদবাকি ছজন আমরা একই কালারের শাড়ি পরেছি। এই কেকটা দেবযানী বানিয়েছে নিজের হাতে গুড্ডুর জন্য, খুব সুন্দর হয়েছে দেবযানীর হাতের কেকটা। তো অত দূর থেকে কষ্ট করে বয়েও নিয়ে এসছে, দেখুন একটুও নষ্ট হয়নি, খুবই সুন্দর দেখতে হয়েছে কেকটা। এখন হবে কেক কাটিং পর্ব। আর এই কেকটা মধুমিতা অর্ডার দিয়ে বানিয়েছে, কিন্তু অর্ডার দিয়ে বানানো কেকের থেকে মানে দেবযানী কেকটা কোনো অংশে খারাপ হয়নি, খুবই সুন্দর হয়েছে কেকটা।
অনুষ্ঠান বা যার জন্য আজকে আমাদের centre of attraction Diptakar prince of the day আজকে উপনয়নটা হচ্ছে via a cake cutting.
তো এখন অ্যানাউন্স হচ্ছে যে এখন গুড্ডুর কেক কাটিং হবে। তো সব বাচ্চারাদের ওপরে আসতে বলা হচ্ছে, সব বাচ্চারা এলে Cake cutting হবে। আমার ছেলে মেয়ে যেতে চাইছিল না।
ওরা নিজেদের একটু বড় বড় ভাবছিল, যাই হোক তারপরে সবাই ডাকাতে সবাই গেছে। তো গুড্ডুর আজকে একটা স্পেশাল দিন, খুব ভালো দিন আর কি। তো খুব ভালো থাকো গুড্ডু, অনেক বড় হোক এটাই আশা করি। ওই জন্য জীবনে অনেক উন্নতি করে, অনেক বড় মানুষ হয়।
হ্যালো, আজকে আমার ছেলের দীপনগরে threadceremony, তো সেই উপলক্ষে আমরা কেক কাটলাম।
তোর বাবা শুভঙ্কর দা কিছু বলছে এখন।
এখানে যারা নিমন্ত্রিত রয়েছেন তাদেরকে সবাইকে আমরা দীপনগরের পক্ষ থেকে, দীপনগরের মা বাবার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আমাদের পারফরমেন্স কী কী হলো এরপরে সেটা আমি পরের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব।
আসুন এই অনুষ্ঠানে আপনারা যোগদান করুন এবং আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করুন।
তো এই ব্লগটা এই পর্যন্ত। পরের দিনে ব্লগটা অবশ্যই দেখবেন, আর কী কী করলাম পরের ব্লগে আপনাদের সাজানো নিয়ে আসবো, তো অবশ্যই সঙ্গে থাকবেন। তো এই ব্লগটা এখানেই শেষ করলাম, পরের অংশটা পরের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন। নমস্কার।